দেখতেই পাচ্ছ আমি বাড়িতে একটা এয়ার ফাইবার লাগালাম জিওর। তো যারা এয়ার ফাইবার কানেকশন নিতে চাও এবং ইনস্টলেশন করতে চাও, তো অর্ডার দেওয়ার পর এই তিনটে বক্সে জিনিসপত্র আসবে। প্রথমত এটা আউটপুট ছাদের ওপরে লাগানো হয়। তো আমি দেখিয়েছি তোমাদের ভিডিওতে যে কেমন দেখতে। তো এটা আমাদের ঘরের ভিতরে যেটা ওয়াইফাই কানেকশন দেবে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে set top box, TV set top box. Hello everyone, তোমরা সব কেমন আছো? তো আমি ভালোই আছি। আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি বাড়িতে একটা এয়ার ফাইবার লাগালাম জিওর। তো এতে ফেসিলিটি কী ছিল, তো 1111 টাকায় 50 দিন ফ্রি ছিল। তো এটা ফ্রি কস্টেও পাওয়া যায়। কিভাবে লাগালো, কেমন লাগিয়েছে, কত স্পিড দেয়, সবই আমি তোমাদের জানাবো। তো আমার ভিডিও দেখতে থাকো। 800 টিভি চ্যানেল, 800 প্লাস টিভি চ্যানেল, তার সাথে 13টা ওটিটি অ্যাপ, 4K একদম ক্লিয়ার ছবি দেখতে পাবে। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই অফার চলছে, তুমি মাই জিওতে গিয়ে অ্যাপ্লাই করতে পারো এবং 2-3 দিনের মধ্যে কানেকশন নিতে পারো।
এই দাদাকে বিকেল থেকে ফোন করে করে দাদার সময় হলো রাত 8টা, কারণ ওনার আসতে দেরি হয়েছে, অন্য জায়গায় মানে লাগাচ্ছিল এয়ার ফাইবার।
কারেন্ট ওপরে
তো আমার বাড়িতে অলরেডি উনি চলে এসেছেন, দেখতেই পাচ্ছ।
বোর্ড আছে,
আউটপুট যে বক্সটা আছে লাগানোর জন্য রেডি করছে, অর্থাৎ এটা ছাদে লাগানো হবে। তো সেই কারণে দাদা খুব তাড়াতাড়ি করছে, অনেক রাত হয়ে গিয়েছিলো।
ইলেকট্রিক দিতে হবে তাই তো?
তো দেখো তোমরা কিভাবে লাগাই।
হ্যাঁ, সেন্টার বক্স এখানে
তো দাদাকে আমি বিকেল থেকে ফোন করছিলাম। তো নিচেই ফিটিং করে আমরা ছাদে চলে এসেছি। ছাদে দেখতে পাচ্ছ কিভাবে লাগাতে হবে। তো এমনভাবে লাগাতে হবে যেটা টাওয়ারের দিকে মুখ থাকবে। তো দাদার ওপরে আউটপুটটা লাগানো রেডি হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বৃষ্টি হলে কিছু হবে না। দাদা এটা টাওয়ারের দিকে মুখ করে লাগিয়ে দিয়েছে। তো এবার ওয়াইফাইটা লাগানো হবে, যেটা ঘরের ভেতরে লাগানো হবে, অর্থাৎ আউটপুট থেকে যে কানেকশানটা আসবে এতে আসবে এবং এখান থেকে ওয়াইফাই কানেক্ট পাওয়া যাবে মোবাইল, টিভি সব কিছুতে।
না আর হবে
তো মাঝখানে কিছু কথা বলে নিই। তো এটার ফায়দা হচ্ছে 1000 জিবি নেট থাকবে, অর্থাৎ আনলিমিটেড নেট, আর তার সাথে 30 MB per second speed.
না, ফোনে কলিং করা যাবে না? ওয়াইফাই কলিং সিমে রিচার্জ না থাকলেও হবে?
তো আউটপুট লাগানো একদম রেডি দেখতে পাচ্ছ। তো আমরা ওয়াইফাইটাও সেটিং করে নিয়েছি। সুইচ দেওয়ার পর কিছুক্ষণ এই লাইটটা ব্লিঙ্ক করবে, তারপর সবুজ হয়ে গেলে বুঝতে পারবে আমাদের মানে ওয়াইফাই সেটিং হয়ে গেছে, অর্থাৎ আমরা এবার নেটওয়ার্ক পাবো। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এই ব্লিঙ্কিং শেষ হলেই সবুজ লাইট জ্বলবে। এই দেখতে পাচ্ছ আমাদের ওয়াইফাই লাগানো একদম রেডি। তো এটা হচ্ছে সেট অফ বক্স, দেখতেই পাচ্ছ এটা পুরো ওয়াইফাই কানেকশানই হয়। আমি টিভিটা চালিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কিভাবে টিভিটা চালু হলো। তো কিছু সেটিং ফেটিং করতে হবে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। অনেক কিছু সেটিংয়ের ব্যাপার থাকে, ওয়াইফাই কানেক্ট, টিভির যে সমস্ত চ্যানেলের সেটিং সব কিছু সেটিং করতে হবে। আমার মোবাইলে কীভাবে নেটওয়ার্ক আসবে, পাসওয়ার্ড, এই সমস্ত জিনিস কিছুক্ষণ সেটিং করতে হবে। তো মিনিট 5-7 এই লোডিংটা নেবে। লোডিং নেওয়ার পর আমার টিভি কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চালু হয়ে গেছে। তো এই যে জিও টিভি প্লাস, এটা সব টিভি চ্যানেল পাওয়া যাবে। ইন্ডিয়া ইংল্যান্ড খেলা চলছিল, 310 ইন্ডিয়া স্কোর করেছে। দেখতেই পাচ্ছ এই সমস্ত হটস্টার, জিও পিসি।
সো হ্যালো এভরিওয়ান, তো আমার ভিডিও যারা ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, তো অপেক্ষায় থাকো।